আনারস পাতা খাচ্ছি, দেখছিস? নমস্কার, সোনাভিল ফুটে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে দেখুন একটা বড় সাইজের আনারস, কত বড় আনারসটা দেখুন। আনারসের থেকে আনারসের যে এই যে গাছটা বেরিয়েছে এটা বেশি বড়, আর দেখতে দারুণ লাগছে আনারসটা। আজকের আমি এই আনারস দারুণ একটি recipe বানাবো। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একেবারে শেষ পাতে মুখের স্বাদ ফিরিয়ে আনবে এই রেসিপিটি। চলুন তবে এখন রান্নাঘরে চলে যাই। আনারসটা দেখতে আর কি সুন্দর পাকা গন্ধ। হায় হায়, ছাগল দেখো গা ঘষে, ও পায়ে পাঁচলে যাচ্ছে রে বাবা। ওই চলো চলো, রান্নাঘরে চলে এসেছি। এই যে মাছের ডিম, কাতলা মাছের ডিম আছে, এই কাতলা মাছের ডিম আর আনারস দিয়ে recipe বানাবো। এখন ঝটপট করে আনারসটা কেটে ফেলব। প্রথমে এই গাছটা কেটে নেব। এই গাছ কিন্তু লাগালে আবার আনারস গাছ হয়ে যায়, একদম পাকা আনারস। আনারস চার ভাগে তিন ভাগ নিয়েছি, এক ভাগ রেখে দিয়েছি, রূপুরিয়া খাবো।
এবারে এই যে আনারসের চোখগুলো পরিষ্কার করব। কিভাবে পরিষ্কার করি দেখুন। প্রথমে এই যে এর কাঁঠালের মতো শক্ত একটা ডাঁটা থাকে, এই দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবারে কেটে নেব। এইভাবেই কিন্তু কাটতে হবে। তুমি চিপস খাচ্ছ? একটু দাও তো। আই যা, খা খা খা। হ্যাঁ ভালো। আনারসগুলো দেখুন কি সুন্দর কাটা হয়ে গেছে, অনেকগুলো বেরিয়েছে। আর এই পুচকে যতক্ষণ কেটেছি ততক্ষণ খেয়েছে। আবার নিবি নাকি? নিবি আর? কাটা হয়ে গেল, এবারে উনুন জ্বালিয়ে দেব। আর এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কাটা হয়েছে, চোখগুলো বেরিয়েছে দেখুন। উনুন ধরে গেছে, কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প করে জল। অল্প করে জল দিয়েছি, খুব বেশি জল দিইনি। এমনভাবে জল দিয়েছি এই মাছের ডিমটা সেদ্ধ হয়ে যাবে আর জলটাও শুকিয়ে যাবে। জলটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। কড়াই ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। প্রথমে আমি গোটা জিরে ভেজে নেব শুকনো খোলায়।
এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। আজকে আমি এই আনারস আর মাছের ডিম দিয়ে চাটনি বানাবো। ফোড়নে দিচ্ছি তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন এবং গোটা সর্ষে। এবারে দিয়ে দেবো কেটে রাখা আনারস, স্বাদ মতো লবণ। খানিকক্ষণ কষানোর পরে এবারে দিয়ে দেবো মাছের ডিম। মাছের ডিম আগে সেদ্ধ করে নিয়েছি, তার একটাই কারণ আঁশটে গন্ধ আর করবে না, একেবারেই আঁশটে গন্ধ করবে না। এই যে আমি নাড়ছি ভাজছি একটুও গন্ধ নেই। আপনারা কিন্তু এইভাবে করবেন। আর তেলে ভাজলে না মাছের ডিমের চাটনি অতটা ভালো লাগবে না, সত্যি বলছি। এইভাবে বানাবেন, খুব টেস্ট আসে। খুব ভালোভাবে আনারস এবং মাছের ডিম ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জল দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো কিছুটা চিনি এবং বাতাসা। জিরে ভাজার গুঁড়ো দিয়ে দেব। চাটনি কিন্তু একেবারেই হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
বাবু তোমার চাটনি এটা আমার খাইবে।
ফুক দিচ্ছি দেখছিস? কিটা ফুক দেবো?
বড় বড়
ভালো লাগছে। এই চাটনি আপনারা এমনি মুখেও খেতে পারেন আর ভাত দিয়েও খেতে পারেন। শেষ পাতে তো দারুণ জমে যাবে। তো রিয়া আর পুচকু ওরা এমনি খেয়ে নিচ্ছে। চাটনি তো বাচ্চারা খুব পছন্দ করে, যখন তখন খেয়ে ফেলে বানিয়ে রাখলে। আর চাটনি আর আচার, মানে চাটনি হঠাৎ নষ্ট হতে চায় না, এক দুদিন থেকে যাবে, কেননা মিষ্টি চিনির পাক দেওয়া আছে না, এই জন্য।
আজকের এই চাটনি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই বাড়িতে কিন্তু একবার হলেও বানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। টাটা করো।
টাটা।